আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশে আরও একটি সার্কুলার খুব শীঘ্রই আসতে চলেছে। এখানে কর্তৃপক্ষ বলেছে, বাংলাদেশ সেনাবাহিনী দেশের গৌরবময় বাহিনী, দেশের রক্ষার মহৎ দায়িত্ব পালনে যোগ দিতে চলতি সেপ্টেম্বরেই সৈনিক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং এর ব্যাপক সম্ভাবনাও রয়েছে বলে জানা গেছে। আমি যেহেতু এখন আপনাদের সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলছি, তাই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সময়টা কিছুটা কম বেশি হতে পারে। পদের নাম দেখুন, একটি পদের নাম রয়েছে, সেটা হচ্ছে সৈনিক। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি সায়েন্স থেকে পাশ করে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য আবেদন করেন, তাহলে আপনাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে। বয়স সীমাটা কেমন লাগবে দেখুন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসাব করে সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ বিশ বছর, এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা সহ অন্যান্য কোটা রয়েছে তাদের ক্ষেত্রে সর্বোচ্চ একুশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উচ্চতা, ওজন ও শারীরিক যোগ্যতা কি কি লাগতে পারে দেখুন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা হতে হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা হতে হবে এবং বিএমআই অনুযায়ী ওজন সঠিক হতে হবে। আপনারা যারা বিএমআই সম্পর্কে জানেন না তারা অবশ্যই বিএমআই সম্পর্কে জেনে নেবেন, যেটাকে আমরা বলে থাকি বডি মাস ইন্ডেক্স। সেই সাথে সুস্থ ও শারীরিকভাবে সক্ষম হতে হবে। আবেদন প্রক্রিয়াটি কিভাবে হবে দেখুন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন ফি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখুন, শিক্ষাগত সনদপত্রের মূল কপি ও ফটোকপি, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, আর যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের সনদ লাগবে, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। মোটামুটি এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো থাকলেই আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য আবেদন করতে পারবেন। বেতন ভাতা ও সুযোগ সুবিধা কি কি থাকবে দেখুন, সরকারি বেতন কাঠামো অনুযায়ী বেতন থাকবে, সেই সাথে সেনাবাহিনীর সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন বিনামূল্যে রেশন, চিকিৎসা, বাসস্থান, ভাতা ইত্যাদি। প্রশিক্ষণ শেষে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণে থাকবে দারুণ সুযোগ। কোনোভাবেই আপনার যদি যোগ্যতা এবং বয়স ঠিকঠাক থেকে থাকে তাহলে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদনের ক্ষেত্রে একদমই ভুল করবেন না, সাথে সাথেই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আর যখনই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশ পাবে আমি আপনাদের জানিয়ে দেব। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ দেখুন, অবশ্যই এটি সম্ভাব্য বিজ্ঞপ্তিটি প্রকাশ পেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে কোনো সময়। তবে আমি অনুমান করেছি সেপ্টেম্বরের শেষের সপ্তাহে এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেতে পারে এবং সেখানে পদ সংখ্যা কিছুটা কম বেশি হতেও পারে। অনলাইনে আবেদনটি শুরু হয়ে যাবে বিজ্ঞপ্তি প্রকাশের পরপরই। সেই সাথে শারীরিক পরীক্ষার তারিখ অক্টোবরে হতে পারে। বিশেষ দ্রষ্টব্য দেখুন, এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির খসড়া। প্রকৃত বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত পাওয়া যাবে। সেই সাথে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব যে কখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাচ্ছে।
আর এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন, যেন বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবকেও শেয়ার করে দিন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।